বন্ধুরা, কেমন আছেন সবাই? যাত্রাবাড়ির পাইকারি মাছ বাজার থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও সকাল সকাল চলে এলাম যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে এবং আজকে যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে কোন মাছের কী দাম যাচ্ছে সেটা কিন্তু আপনাদেরকে কম বেশি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, আমি satyajit আর আপনারা দেখছেন My Life. বন্ধুরা, চলুন তাহলে আজকের ভিডিওটি চাষের কই মাছের দাম দিয়ে শুরু করা যাক। এই মুহূর্তে আপনারা যে বড় সাইজের চাষের জীবিত কইগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি দামে। চাষের কই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে দুই কেজি প্লাস সাইজের চাষের রুই মাছ, একদম ফ্রেশ কোয়ালিটির রুই এগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি দামে। বন্ধুরা, এবার আপনাদেরকে জানিয়ে দেবো কাতলা এবং কার্পু মাছের দাম। প্রথমে যে ছোটো সাইজের কাতলা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো আশি টাকা থেকে দুইশো টাকা কেজি দামে। কাতলা মাছের পাশাপাশি এই যে কার্পুগুলো দেখছেন, এগুলো ছয়শো থেকে সাতশো গ্রাম সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো আশি টাকা কেজি দামে। কার্পু মাছের পাশাপাশি এখানে আরেকটু বড় সাইজের কাতলা মাছও আছে। দেখুন, এই যে সুন্দর সুন্দর কাতলাগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এখন আপনাদেরকে জানিয়ে দেবো টুনা মাছের দাম। এখন কিন্তু বাজারে কম বেশি টুনা মাছ পাওয়া যাচ্ছে, তবে বেশিরভাগই খুব একটা ভালো নয়। আর এই সুন্দর সুন্দর টুনাগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। তারপরে আছে দেশি ট্যাংরা মাছ। দেখুন কত সুন্দর জীবিত, এগুলো হচ্ছে ছোট সাইজ, আর এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো বিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা কেজি দামে। এবং ছোট সাইজের পাশাপাশি এখানে আরেকটু বড় সাইজেরও দেশি ট্যাংরাগুলো বিক্রি করা হচ্ছে। দেখুন এখনও জীবিত নড়াচড়া করছে, আর এগুলো বিক্রি করা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা কেজি দামে। দেশি ট্যাংরার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে ফ্রেশ কোয়ালিটির মলা মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকুন। এই মুহূর্তে আপনারা যে আটটা থেকে দশটা কেজি চাষের শিং মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো আশি টাকা কেজি দামে। শিং মাছের পরে আপনারা এই মুহূর্তে যে সামুদ্রিক ছোটো সাইজের লাল পোয়া মাছগুলো দেখছেন, এগুলো কিন্তু বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি হচ্ছে। এগুলো কোথাও পঞ্চাশ টাকা, কোথাও ষাট টাকা এবং কোথাও আশি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। সামুদ্রিক লাল পোয়া মাছের পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেবো বেশ কিছু চাষের মাছের দাম। বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যে তিন কেজি সাইজের কাতলা মাছগুলো দেখছেন, এই চাষের কাতলাগুলো আজকে বিক্রি করা হচ্ছে তিনশো তিরিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে আছে চাষের রুই মাছ, এগুলো কিন্তু কেজি সাইজের চাষের রুই মাছ, আর এই সুন্দর সুন্দর রুইগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। চাষের রুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে চাষের জীবিত তেলাপিয়া মাছ। দেখুন এখনও তেলাপিয়াগুলো নড়াচড়া করছে। আর এই চাষের তেলাপিয়াগুলো আজকে বিক্রি করা হচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো আশি টাকা কেজি দামে। চাষের তেলাপিয়া মাছের পরে আপনারা এই মুহূর্তে যে লো কোয়ালিটির সামুদ্রিক পোয়া মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য তিনশো বিশ টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি। বন্ধুরা, পোয়া মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে ছোট সাইজের টুনা মাছ, আর এগুলো কিন্তু লো কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে একশো আশি টাকা কেজি দামে। দেখুন, এগুলো কিন্তু ছোট সাইজের টুনা মাছ। টুনা মাছের দাম তো জানা হয়ে গেল, এখন আপনাদেরকে জানিয়ে দেবো ছোট সাইজের ফ্রেশ কোয়ালিটির পাবদা মাছের দাম। দেখুন কত সুন্দর এই ছোট সাইজের পাবদাগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো আশি টাকা কেজি দামে। তারপরে আছে বেলে মাছ। এই বড় বড় সাইজের সাতক্ষীরার বেলে মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা থেকে এগারোশো টাকা কেজি দামে। দেখুন কত বড় সাইজ, একদম ফ্রেশ কোয়ালিটি, সুন্দর সুন্দর সাতক্ষীরার বেলে মাছ এগুলো। বড় সাইজের বেলে মাছের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম। এই যে বড় সাইজের রূপচাঁদা বা পমফ্রেটগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে তেরোশো টাকা থেকে তেরোশো পঞ্চাশ টাকা কেজি দামে। তারপরে দেখুন মাঝারি সাইজের রূপচাঁদা বা পমফ্রেট একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে বারোশো টাকা থেকে বারোশো পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, এবার চলুন এর থেকে আরও একটু ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেট মাছের দাম জেনে আসা যাক। এই যে ছোটো সাইজের রূপচাঁদা বা পমফ্রেট দেখছেন, এগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে এক হাজার টাকা থেকে এক হাজার পঞ্চাশ টাকা কেজি দামে। বন্ধুরা, রূপচাঁদা মাছের দাম তো জানা হয়ে গেল, এবার চলুন জেনে আসা যাক সুরমা মাছের দাম। এই যে বড় বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির কোলেস্ট্রলের সুরমাগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। তারপরে আছে কাসকি মাছ, আর এগুলোর কালার দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন এগুলো কিন্তু লো কোয়ালিটির কাসকি, আর এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। কাসকি মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মিক্স করা চাপিলা মাছ, আর এই মিক্স করা চাপিলাগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র একশো বিশ টাকা থেকে একশো পঞ্চাশ টাকা কেজি দামে। চাপিলা মাছের পাশাপাশি এবার চলুন জেনে আসা যাক বিল চিংড়ির দাম। এই যে ফ্রেশ কোয়ালিটির বিল চিংড়িগুলো আপনারা এই মুহূর্তে দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র ছয়শো টাকা থেকে ছয়শো বিশ টাকা কেজি দামে। বিল চিংড়ির পরে এবার চলুন জেনে আসা যাক বড় সাইজের দেশি চাপিলা মাছের দাম। দেখুন কত সুন্দর একদম ফ্রেশ কোয়ালিটির দেশি চাপিলা এগুলো, আর এগুলো বিক্রি করা হচ্ছে তিনশো টাকা থেকে তিনশো বিশ টাকা কেজি দামে। দেশি চাপিলার পাশাপাশি আপনাদেরকে এই মুহূর্তে জানিয়ে দেবো বড় সাইজের ভারতীয় বোয়াল মাছের দাম। এগুলো কিন্তু ফ্রেশ কোয়ালিটির ভারতীয় বোয়াল, আর এগুলো বিক্রি করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো টাকা কেজি দামে। ভারতীয় বোয়াল মাছের পরে আপনারা এই মুহূর্তে যে ছোটো সাইজের কাকিলা মাছগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে দুইশো আশি টাকা থেকে তিনশো টাকা কেজি দামে। একদম ফ্রেশ কোয়ালিটির কাকিলা এগুলো। ছোটো কাকিলার পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে আরেকটু বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির কাকিলা মাছ দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা থেকে পাঁচশো আশি টাকা কেজি। কাকিলা মাছের পাশাপাশি আপনাদেরকে আবারও জানিয়ে দেবো ভারতীয় মাছের দাম। বন্ধুরা, এই মুহূর্তে পলিথিনের ভিতরে যে ভারতীয় ছোট সাইজের ফলুই মাছগুলো দেখছেন, এগুলোর আজকের পাইকারি বাজার মূল্য দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি। ফলুই মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে মাঝারি সাইজের ভারতীয় বেলে মাছ, আর এই বেলে মাছগুলো আজকে বিক্রি করা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা থেকে সাতশো টাকা কেজি দামে।
বন্ধুরা, বেশ কিছু ভারতীয় মাছের পরে আবারও চলুন জেনে আসা যাক সামুদ্রিক মাছের দাম। প্রথমে আপনারা যে সামুদ্রিক চ্যাপ্টা বেলেগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে দুইশো বিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা কেজি দামে। বেলে মাছের পাশাপাশি এখানে আরও বিক্রি করা হচ্ছে কই কোরাল মাছ, আর এগুলো বড় সাইজের ফ্রেশ কোয়ালিটির, আর এগুলো বিক্রি করা হচ্ছে চারশো টাকা থেকে চারশো পঞ্চাশ টাকা কেজি দামে। কই কোরালের পাশাপাশি আপনারা এই মুহূর্তে যে বড় সাইজের লাল কোরাল মাছগুলো দেখছেন, এই সুন্দর সুন্দর লাল কোরালগুলো আজকে বিক্রি করা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা থেকে চারশো আশি টাকা কেজি দামে। এবার চলুন জেনে আসা যাক ছোটো সাইজের চেওয়া মাছের দাম। এই যে চেওয়াগুলো দেখছেন, এই ছোটো সাইজের চেওয়াগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র আশি টাকা থেকে একশো টাকা কেজি দামে। চেওয়া মাছের পরে এবার আপনাদেরকে জানিয়ে দেব একদমই ছোট সাইজের সামুদ্রিক ইলিশ মাছের দাম। এই যে ইলিশগুলো দেখছেন, এই ছোট সাইজের ইলিশগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র তিনশো আশি টাকা থেকে চারশো টাকা কেজি দামে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা পাইকারি এবং খুচরা হিসাবে মাছ কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন যাত্রাবাড়ী পাইকারি মাছ বাজারে। এখানে আপনারা দেশি বিদেশি সামুদ্রিক চাষের সকল প্রকারের মাছ পাইকারি এবং খুচরা দামে কিনতে পারবেন। মাছ ক্রয় বিক্রয়ের পাশাপাশি এখানে কিন্তু মাছ কেটে নেওয়ারও সুব্যবস্থা আছে। আপনারা চাইলে এখান থেকে সব ধরনের মাছ আপনারা কেটে নিয়ে যেতে পারবেন। আর মাছ কাটার জন্য আপনাদেরকে প্রতি কেজি বিশ টাকা করে দিতে হবে। আর ছোট মাছ কাটার ক্ষেত্রে তাদের সাথে একটু আলোচনা করে দাম দর ঠিক করে নিতে হবে। বন্ধুরা, আবারও চলুন জেনে আসা যাক বেশ কিছু চাষের মাছের দাম। প্রথমে আপনারা যে চাষের পাঙ্গাস মাছগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে শুধুমাত্র একশো তিরিশ টাকা থেকে একশো চল্লিশ টাকা কেজি দামে। চাষের পাঙ্গাসের পাশাপাশি এখন আপনাদেরকে জানিয়ে দেবো বেশ কিছু চাষের চিংড়ির দাম। প্রথমে আপনারা যে ছোট সাইজের চাষের গলদা চিংড়িগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা থেকে নয়শো টাকা কেজি দামে। চাষের গলদার পাশাপাশি এই মুহূর্তে যে চালি চিংড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু চালি হরিণা মিক্স করা, আর এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো টাকা থেকে পাঁচশো বিশ টাকা কেজি দামে। এখন চলুন জেনে আসা যাক বাগদা চিংড়ির দাম। এই যে মাঝারি সাইজের বাগদাগুলো দেখছেন, এগুলো আজকে বিক্রি করা হচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছয়শো টাকা কেজি দামে। বাগদার পাশাপাশি বন্ধুরা চলুন জেনে আসা যাক বরিশালের চেওয়া মাছের দাম। এই যে সুন্দর সুন্দর ফ্রেশ কোয়ালিটির বরিশালের চেওয়াগুলো দেখছেন, এগুলো বিক্রি করা হচ্ছে একশো টাকা থেকে একশো বিশ টাকা কেজি দামে। বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ পর্যায়ে চলে এসেছি। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটি ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাই লাইফের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এত সময় সাথে থাকার জন্য।